শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, এইচএসসি দু হাজার পঁচিশে পরীক্ষা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসছে। শিক্ষার্থীরা, ইতিমধ্যে শিক্ষা বোর্ড ও শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, তারা দেখো শিক্ষা বোর্ড ও শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এখনো তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশে পরীক্ষা স্থগিত হবে বা পুনরায় নির্ধারণ হবে এই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। কারণ তোমরা ইতিমধ্যে জেনেছো যে করোনা কিন্তু আমাদের দেশে ভয়ঙ্কর রূপ নিয়েছে। ইতিমধ্যে শিক্ষা বোর্ড ও শিক্ষা মন্ত্রণালয় কিন্তু পরীক্ষা কমিটির সাথে, অর্থাৎ তোমাদের যে এইচএসসি পরীক্ষার যে কমিটি রয়েছে তাদের সাথে কিন্তু পরীক্ষা বিষয়ে মিটিং করবে এবং মিটিং করার পরে ঢাকা শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ জানিয়েছে যে দেখো পরীক্ষার নতুন সময়সূচি বা স্থগিতের কোনো আদেশ আসবে কিনা এই বিষয় নিয়ে কিন্তু তারা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে এবং রবিবার বা সোমবারের মধ্যে অর্থাৎ পনেরো ও ষোলোই জুনের মধ্যে এই বিষয়টি জানানো হবে এবং জানানোর মাত্র কিন্তু আমাদের চ্যানেলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। শিক্ষার্থীরা শিক্ষার্থীরা কিন্তু দাবি করেছে, দেখো এইচএসসি শিক্ষার্থীদের প্রথম যে দাবিগুলো তারা বলেছে এইচএসসি দু হাজার পঁচিশে পরীক্ষা দুই মাস পেছাতে হবে। এর কারণ কি? তারা বলেছে যে করোনা ভাইরাস কিন্তু ইতিমধ্যে ভয়াবহ রূপ নিয়েছে, প্রতিনিয়ত কিন্তু আক্রান্ত হচ্ছে। এই পরিস্থিতিতে যদি কোনো শিক্ষার্থী পরীক্ষা দিতে গিয়ে করোনা আক্রান্ত হলে বাকি পরীক্ষা সে দিতে পারবে না। এটা দায়ভার কি শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় কেউ নেবে? আরো একটি বিষয় তারা বলছে যে জুলাইয়ের আন্দোলন ও বন্যা সহ বেশ কিছু কারণে কিন্তু শিক্ষার্থীদের প্রস্তুতির ঘাটতি হয়েছে, তার কারণে তারা পরীক্ষাটাকে পেছাতে চায়। এছাড়াও সিকিউ প্লাস এমসিকিউ মিলে পাস একসাথে পাস করাতে হবে, অর্থাৎ এইচএসসি পরীক্ষা যে আগের ব্যাচগুলোর নিয়ম ছিল সেটার কিন্তু সিকিউ প্লাস এমসিকিউ মিলে পাস করানো হতো, এটাকে তারা দাবি রেখেছে। এবং তারা দাবি রেখেছে শিক্ষা বোর্ড ও শিক্ষা মন্ত্রণালয় কিন্তু দেওয়া নতুন যে তেত্রিশটি নতুন নির্দেশনা দিয়েছে সেগুলো তারা বাতিল চাই, যেমন তিন ফুট দূরত্বে অবস্থান, সব এক বিশ জন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক, এ ধরনের যে নির্দেশনাগুলো রয়েছে এগুলো তারা বাতিল চায়। তারা চায় নতুন নিয়ম শিক্ষার্থীদের পরীক্ষা অসুবিধায় ফেলবে, তারা তারা এই নিয়মগুলো মানবেন মানবে না। আগের যে নিয়মে পরীক্ষা হতো এইচএসসি পরীক্ষা সেই নিয়মেই তাদের পরীক্ষাটি হোক। তো ভিডিওটি এ পর্যন্তই। তুমি কি এই বিষয়গুলোর সাথে একমত কিনা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবে না। আর আমাদের যে তোমার সাজেশন সেই সাথে কিন্তু আপডেট নিউজগুলো দ্রুত পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।